সুহানা থেকে আরিয়ান, আম্বানীদের স্কুলে পড়ার জন্য কত খরচ করতে হয়েছিল তারকা সন্তানদের? মুম্বাইয়ে বান্দ্রা এলাকায় মুকেশ পত্নী নীতা আম্বানি দু হাজার তিন সালে একটি স্কুল প্রতিষ্ঠা করে। মুকেশের বাবা ধীরুভাই আম্বানির নামে এই স্কুলের নাম রাখা হয়। বলিউডের বাদশাহ শাহরুখ খানের সন্তান থেকে শুরু করে বলিপাড়ার শাহিন শাহ, অমিতাভ বচ্চনের নাতনি, হিন্দি ফিল্ম জগতের অধিকাংশই তাবড় তারকার সন্তানেরা তাদের স্কুল জীবন কাটিয়েছেন মুকেশ আম্বানির স্কুলে। অত্যাধুনিক পরিকাঠামো বিশিষ্ট এই স্কুলে পড়াতে কত খরচ হয়েছিল তারকাদের? মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় মুকেশ পত্নী নীতা আম্বানি দু হাজার তিন সালে একটি স্কুল প্রতিষ্ঠা করেন। মুকেশের বাবা ধীরুভাই আম্বানির নামে এই স্কুলের নাম রাখা হয়। এই স্কুলের ভাইস চেয়ারপারসন পদে রয়েছেন মুকেশ কন্যা ঈশা আম্বানি। বলিপাড়ার অন্দরমহলে কান পাতলে শোনা যায়, আম্বানিদের স্কুলে পড়তে চোদ্দ থেকে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়। বলিপাড়ার একাংশের দাবি, এই স্কুলে লোয়ার কেজি থেকে সপ্তম শ্রেণীতে পড়াতে গেলে প্রতি বছর খরচ করতে হয় অন্তত এক লক্ষ সত্তর হাজার টাকা। অষ্টম থেকে দশম শ্রেণী পর্যন্ত সে স্কুলে পড়লে প্রতি বছর খরচ হয় পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। দশম শ্রেণীর পড়াশোনা শেষ করার পর কোনো পড়ুয়া চাইলে অন্য স্কুলে ভর্তি হতে পারেন। তবে আম্বানিদের স্কুল থেকে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়াশোনা করতে চাইলে প্রতি বছর নয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা খরচ করতে হয় বলে বলিপাড়ায় কানাঘোষা শোনা যায়। কি নেই আম্বানিদের স্কুলে? অত্যাধুনিক ক্লাস ঘর, ব্যক্তিগত মেন্টর থেকে একাধিক বিষয়ে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে সেখানে। সুহানা খান, আরিয়ান খান, সারা আলী খান, খুশি কাপুর থেকে শুরু করে আম্বানিদের স্কুলে পড়েছেন অন্যান্য পান্ডে, নাইসার দেবগন, সারা তেন্ডুলকরের মতো তারকা সন্তানেরা।